রাজারহাটে নৃশংস হত্যাকাণ্ড, মানসিক অবসাদে জর্জরিত ছেলের হাতে খুন হলেন মা। বর্তমানে আবারও এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী রইল শহর। রাজারহাটের বৈদিক ভিলেজে একটি বহুতল আবাসনে ছেলের হাতে খুন হলেন মা। সূত্র মারফত জানা যাচ্ছে, মূলত মানসিক অবসাদে ভুগছিলেন ছেলে সৌমিক মজুমদার। আশঙ্কা করা হচ্ছে, এই মানসিক অবসাদে জর্জরিত হয়ে ছেলে তার আটান্ন বছর বয়সী মা দেবযানী মজুমদারের গলা কেটে নৃশংসভাবে হত্যা করেছে। জানা যাচ্ছে, বৃহস্পতিবার রাতে এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, যার জেরে বর্তমানেও আতঙ্কিত হয়ে রয়েছে গোটা এলাকাবাসী। পুলিশ ইতিমধ্যে অভিযুক্ত সৌমিককে গ্রেফতার করেছে এবং রক্তে ভেজা ঘর থেকে মৃতদেহটি উদ্ধার করে রেকজোয়ানি হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এছাড়াও পুলিশি উদ্যোগে হত্যার কাজে ব্যবহৃত ধারালো ছুরিটিও উদ্ধার করা হয়েছে বলে খবর। পরিবারের সূত্রে জানা গেছে, কাজ হারানোর পর থেকে সৌমিক মানসিক অবসাদে ভুগছিলেন, যার চরম পরিণতি ঘটল এই মর্মান্তিক হত্যাকাণ্ডের মাধ্যমে।